চট্টগ্রাম ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আরও একটি ইনকিউবেটরের সাথে আজ আমি আপনাদের পরিচয় করে দিব। এটা হচ্ছে আটশো সেটার চারশো হ্যাচার, টোটাল বারোশো ক্যাপাসিটির একটা অটোমেটিক ইনকিউবেটর। আর কেউ যদি এই ইনকিউবেটরে কোয়েল করতে চান, অর্থাৎ কেউ যদি কোয়েল করতে চান, ওই ক্ষেত্রে হচ্ছে আপনার চব্বিশশো সেটার বারোশো হ্যাচার একটি অটোমেটিক ইনকিউবেটর। অর্থাৎ কোয়েলের ডিম কিন্তু এই ইনকিউবেটরে আপনারা প্রতি সপ্তাহে বারোশো করে ডিম দিতে পারবেন। আর মুরগি যদি করতে চান তাহলে কিন্তু প্রতি সপ্তাহে এই ইনকিউবেটরে চারশো করে ডিম দিতে পারবেন। কেউ যদি চান তিন দিন কিংবা চার দিন পরে ডিম দেন, তাহলে প্রতি তিন দিন পর পর বা প্রতি চার দিন পর পর আপনারা মুরগির চারশো করে ডিম দিতে পারবেন। আর কোয়েলের করলে বারোশো করে ডিম কিন্তু এই ইনকিউবেটরে দিতে পারবেন। এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলারটি কিন্তু এই ইনকিউবেটরে ব্যবহার করা হয়েছে। এক্স এম আঠারো double circuit controller. Over temperature আউটের ফ্যানটা বরাবর মতন আমাদের প্রত্যেকটা ইনকিউবেটর আপনারা দেখে থাকেন সামনের দিকে হয়ে থাকে, same to same over temperature আউটের ফ্যানটা কিন্তু রাখা হয়েছে। তো গ্লাস আপনারা পেয়ে যাবেন, যেটা আপনারা বাইরে থেকে ইনকিউবেটরের ভিতরের অবস্থাটা বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের ভিতরের কন্ডিশন। এখানে আপনারা কোয়েলের ফ্রেমগুলো বর্তমানে দেওয়া আছে, কারণ যে এই ইনকিউবেটরটা ব্যবহার করবে উনি কোয়েলের হ্যাচিং করবেন এই ইনকিউবেটরে। এরকম এক একটা ফ্রেমে কিন্তু নিরানব্বইটা করে ডিম ধরে, একটা কোয়েলের ফ্রেমে নিরানব্বইটা ডিম ধরে। কোয়েল, কবুতর কিংবা যে কোনো পাখি আপনারা ছোটো সাইজের ডিমগুলো এই ফ্রেমে দিতে পারবেন। আর কেউ যদি মুরগি করতে চান তাহলে এই তিনটা ফ্রেম চেঞ্জ করলে, মানে এখান থেকে যদি এরকম তিনটা ট্রে আপনারা সরিয়ে ফেলেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনারা একশো ডিমের যে মুরগির ট্রে ওগুলি দিতে পারবেন। যেমন এটা কিন্তু একটা একশো ক্যাপাসিটি মুরগি ফ্রেম, এই একটা ট্রেতে কিন্তু একশোটা ডিম ধরে, একশো একটা পর্যন্ত ডিম দেওয়া যায়। আপনারা যদি তিনশো কোয়েল বাদ দেন তাহলে কিন্তু এটাতে একশো মুরগি দিতে পারবেন। আর পুরোটাই যদি আপনারা মুরগি করতে চান, যেমন ধরেন এই ইনকিউবেটরে আপনারা মুরগি হ্যাচিং করবেন, ওই ক্ষেত্রে কিন্তু এরকম আটটা ট্রে দেওয়া যাবে, দুইশো, চারশো, ছয়শো, আটশো, টোটাল আটশো ডিম কিন্তু মুরগির আপনারা সেটার করতে পারবেন। আর হ্যাচিং করতে পারবেন চারশো করে। ওই ক্ষেত্রে আপনারা করবেন কি, প্রতি তিন দিন পর পর বা প্রতি চার দিন পর পর চেষ্টা করবেন চারশো করে যাতে ডিম দেওয়া যায়, বা চারশো করে চাইলে আপনারা এই ইনকিউবেটর ডিম দিতে পারবেন। আর একটা বিষয় আমি আপনাদেরকে দেখাতে চাই, আমাদের যে এই স্ট্যান্ডগুলা, যে স্ট্যান্ডগুলো এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, জাস্ট আপনার ট্রেটাকে এখানে বসিয়ে আপনি জায়গা বরাবর বসে যাবে, অর্থাৎ আপনার নিচ দিয়ে হাত দিয়ে কিংবা কোনোভাবে ঢুকাতে অসুবিধা হবে না। এভাবে আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অ্যাঙ্গেল কিভাবে কাজ করা হয়। আর এটার ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রেমটাই কিন্তু নিজের উপর নিজে দাঁড়িয়ে থাকে, কোনো বডির সাথে কিংবা আলাদা কোনোভাবে ইয়া করা হয়নি, সিঙ্গেলভাবে কোনো স্ট্যান্ড বানানো হয়নি, এগুলো সব দিকে কিন্তু ফ্রেম করা দেখতে পাচ্ছেন, সব দিকে ফ্রেম করা। এটা চাইলে আপনারা বের করে পুরা সেটারও করতে পারেন, আটশো সেটারও করতে পারেন, আবার আটশো হ্যাচারও করতে পারেন। কেউ যদি চিন্তা করেন যে না, আপনার একসাথে আটশো বা এক হাজার বাচ্চা অর্ডার আসলো বা আটশো বাচ্চা আপনি একসাথে হ্যাচিং করতে চান মুরগির, বা কোয়েলের চব্বিশশো বাচ্চা একসাথে হ্যাচিং করতে চান, তারাও কিন্তু চব্বিশশো ডিম একসাথে ইনকিউবেটরে দিতে পারবেন। সেটার টাইম যখন শেষ হয়ে যাবে, কোয়েলের ক্ষেত্রে কোয়েলের ডিম কিন্তু সতেরো থেকে আঠারো দিনে ফুটে, আর সেটারে কিন্তু ডিমটা থাকে চোদ্দ দিন কোয়েলের ক্ষেত্রে। মুরগির ক্ষেত্রে একুশ দিনে ডিমটা ফুটে, সেটারে থাকে হচ্ছে আঠারো দিন। অর্থাৎ এখানে আপনারা স্পষ্টভাবে লেখা আছে দেখতে পারবেন, দেখেন যে ডিম যত দিনে ফুটবে, এখানে হাঁসের ডিম ফুটবে হচ্ছে উনত্রিশ দিনে, মুরগির ডিম ফুটবে হচ্ছে একুশ দিনে, আর কোয়েলের ডিম ফুটবে হচ্ছে সতেরো দিনে। যে ডিম যত দিনে ফুটবে তার তিন দিন আগে কিন্তু হ্যাচারে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি ঠিক জানি না, দেখেন যে ডিম যত দিনে ফুটবে তার তিন দিন আগে কিন্তু হ্যাচারে যাবে। সেক্ষেত্রে হবে ওই মুরগির ডিম যেহেতু একুশ দিনে ফুটবে, এখানে আঠারো দিন থাকবে। আঠারো দিন পরে আপনার যদি আটশো ডিম একসাথে দেন, এই স্ট্যান্ডটাকে বের করে আটশো হ্যাচার করতে পারবেন, অর্থাৎ আটটা হ্যাচিং ঝুড়ি দিয়ে আপনার হ্যাচারটা শেষ করতে পারবেন। সেটারে আর হ্যাচারের পার্থক্য আমি আগের অন্য ভিডিওতেও বলেছি, আমি আবারও আজকে বলে দিচ্ছি আপনাদেরকে। সেটারে ডিমটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে টার্ন করে। এই যে স্ট্যান্ডটা, এটা কিন্তু প্রতি নব্বই মিনিট পর পর এ পাশ থেকে ওই পাশে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু টার্ন করবে। আর হ্যাচিংয়ে ডিমটা কিন্তু খ্রিস্টির থাকবে, ওই কারণে আপনাদের মূলত সেটার আর হ্যাচার, হ্যাচারের আর্দ্রতা থাকবে ষাট পার্সেন্ট আর হ্যাচারের আর্দ্রতা থাকবে পঁচাত্তর পার্সেন্ট। সুতরাং এখানে জাস্ট আপনার হ্যাচিং টাইমে যেটা করতে হয়, সেটার ট্রেটাকে আপনি যদি এখানে চারশো ডিম দেন, ওই চারশো ডিম নিচে নামিয়ে আর্দ্রতাটা একটু বাড়িয়ে দিতে হয়, তাহলে কিন্তু আপনার বাচ্চাটা ঠিকভাবে ফুটে যাবে। আর এর পাশাপাশি যদি আপনারা হাঁস করতে চান, যেমন আপনারা হাঁসের ডিম হ্যাচিং করবেন, ওই ক্ষেত্রে আপনাদের ডিম রাখতে হবে উনত্রিশ দিন। খাকি ক্যাম্বেল কিংবা দেশি হাঁসের ক্ষেত্রে বলতেছি, চীনা হাঁস কিংবা রাজহাঁসের ক্ষেত্রে ভিন্ন কথা। এসব ডিম যদি আপনারা হ্যাচিং করতে চান অবশ্যই আমাদের সাথে পরামর্শ করে নেবেন। আমি নর্মাল হাঁসের ক্ষেত্রে বলতেছি উনত্রিশ দিন এখানে আপনাদের ডিম রাখতে হবে। উনত্রিশ দিনের ঠিক তিন থেকে চার দিন আগে কিন্তু আপনাদের হ্যাচারে নিতে হবে, অর্থাৎ চব্বিশ দিনের ডিমটা হ্যাচারে যাবে হাঁসের ক্ষেত্রে। আর মুরগি আর কোয়েলের ক্ষেত্রে, মুরগির ক্ষেত্রে আঠারো দিনে হ্যাচারে যাবে, কোয়েলের ক্ষেত্রে চোদ্দ দিনে হ্যাচারে যাবে। এই নিয়মগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এই ইনকিউবেটরে কিন্তু একটা চোদ্দ ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, চোদ্দ ওয়াটের মোটর কিন্তু ব্যবহার করা হয়েছে। আপনারা আরেকটু যদি লক্ষ্য করেন, এখানে চার চারটা আপনারা হ্যাচিং ঝুড়ি পাবেন। এই ধরনের ঝুড়িগুলো চারটা পাবেন, ভিতরে দুইটা আছে, বাইরে দুইটা। আপনারা কিন্তু চারশো ডিম হ্যাচিং করতে পারবেন। আর কেউ যদি কোয়েল করতে চান বারোশো ডিম হ্যাচিং করতে পারবেন। এই ইনকিউবেটরটা কোয়েলের জন্য হলে টোটাল সাইজ হচ্ছে চব্বিশশো সেটার, বারোশো হ্যাচার, টোটাল তিন হাজার কোয়েলের ডিমের ধারণ ক্ষমতার একটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। আর কেউ যদি মুরগি করতে চান ওই ক্ষেত্রে টোটাল বারোশো ক্যাপাসিটির একটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। চারটা বাল্ব এই ইনকিউবেটরে আপনাদের লাগাতে হবে, যেগুলো হিট হয় ওই হিটিং বাল্বগুলোই অবশ্যই আপনারা ব্যবহার করতে হবে এই ইনকিউবেটরে। আর দেখতে পাচ্ছেন আমাদের ওয়ারিংগুলো আর ফিনিশিংটা কীরকম রাখা হয়েছে। প্রত্যেকটা ইনকিউবেটর আমরা চেষ্টা করি সর্বোচ্চভাবে ফিনিশিং করে দেওয়ার। আমরা ধীরে সুস্থে কাজ করি এবং চেষ্টা করি যাতে এই ইনকিউবেটরের ফিনিশিংটা সবসময় ভালো হয়। আর এর পাশাপাশি আপনি বাইরের ইয়াটাও দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্টিলের, এই ইনকিউবেটরের বডিগুলো স্টিলের। এটা হচ্ছে ব্লু কালার। অনেকে চান, অনেকের পছন্দের রং এটা, অনেকে চান যে যে ব্লু কালার ইনকিউবেটর। এটা দেখেন, এটার রংটা কিন্তু ঠিক নীল রঙের একটা ইনকিউবেটর। দুই পাশে শীট ব্যবহার করা হয় এই ইনকিউবেটরগুলোর, দোনো পাশে শীট থাকে, মাঝখানে ককশিট থাকে। এই মিডলে এটা হচ্ছে ককশিট আর দুই পাশে শীট। স্ট্রাকচার রেডি করা হয় বক্স দিয়ে, তাও মেটাল আর অ্যালুমিনিয়াম অ্যাঙ্গেল দিয়ে দেখতে পাচ্ছেন চতুর্পাশে গ্রিপ করে দেওয়া হয়। দেখেন যেমন আমাদের এই ডোরগুলো আপনারা একটু লক্ষ্য করবেন, এখানে বাতাস বের হবার কিন্তু বাতাস বের হবার কোনো জায়গা নেই। আপনি উপর থেকে নিচ পর্যন্ত দেখেন প্রত্যেকটা ইনকিউবেটরে কিভাবে সিল করা, বাতাস বের হওয়ার কোনো স্পেস কিন্তু এখানে নাই। আপনার হিটটাও কিন্তু দীর্ঘক্ষণ ধরে থাকবে, দীর্ঘক্ষণ আপনার বিদ্যুৎ না থাকলেও ইনকিউবেটর খুলবেন না, এক্ষেত্রে ইনকিউবেটরে তেমন কোনো সমস্যা হবে না। আর এই সাইজের ইনকিউবেটরগুলো আপনারা অনেকে এসিডিসি চান, আসলে বড় সাইজের ইনকিউবেটর এসিডিসি করলে তেমন কোনো কার্যকরী ভূমিকা রাখে না। ওই ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন যাদের বিদ্যুতের সমস্যা অত্যন্ত বেশি, যেমন ধরেন দৈনিক আট থেকে দশ ঘন্টা লোডশেডিং হয়, যে যে অঞ্চলে দৈনিক আট থেকে দশ ঘন্টা লোডশেডিং হয়ে থাকে তারা অবশ্যই এই ধরনের ইনকিউবেটরগুলোর সাথে আইপিএস কিংবা জেনারেটর ব্যবহার করার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনার রেজাল্টের কোনো ক্ষতি হবে না, রেজাল্টটা খুব ভালো রেজাল্ট আপনি আশা করতে পারেন। আর যদি দেখেন যে দুই ঘন্টা চার ঘন্টা দৈনিক ডিস্টার্ব, ওই ক্ষেত্রে কোনো কিছুরই প্রয়োজন নাই, যে সময় বিদ্যুৎ থাকবে না ওই সময় চেষ্টা করবেন যাতে ইনকিউবেটরটা আপনি না খুলেন বা ওই সময় আপনি ইনকিউবেটরটা খুলবেন না। এর পাশাপাশি এ ধরনের একটা মিস্ট মেকার আপনারা পাবেন। এই মিস্ট মেকারটি অবশ্যই আপনাদের ভিতরে লাগাতে হবে। এটা কিন্তু অটোমেটিক স্প্রে করে আপনার আর্দ্রতাটা বৃদ্ধি করবে। এখানে যে পানির বক্সটা দেয়া আছে দেখতে পাচ্ছেন, এরকম একটা বক্স দেয়া থাকবে যেটাতে পানি কিন্তু কে ড্রাম থেকে আসবে। উপরে যে জারটা আপনারা দেখতেছেন এই জারটাকে আপনাদের ভর্তি করে দিতে হবে, অর্থাৎ এটা পানিটা আপনারা ফুল লোড করে রাখবেন। যখন ইনকিউবেটরের প্রয়োজন এই পাইপ দিয়ে অটোমেটিক নিচে ওয়াটার লেভেল দেওয়া আছে, অটোমেটিক কিন্তু ইনকিউবেটরে টেনে নিবে। কখনো পানি লেভেল থেকে নিচেও যাবে না, কখনো পানি লেভেল থেকে উপরেও আসবে না। সেক্ষেত্রে হবে এই যে মিস্ট মেকারটা, এটা আপনাদের পানিতে রাখতে হবে এবং এই কেবলটা কিন্তু এই যে অ্যাডাপ্টারের এখানে একটা কেবল আছে, এটার সাথে কানেক্ট করে নিতে হবে। অটোমেটিক যখন যত আর্দ্রতা প্রয়োজন মিস্ট মেকার স্প্রে করে অটোমেটিক আর্দ্রতা নিয়ন্ত্রণ করে দিবে।
এর পাশাপাশি এই ইনকিউবেটরে যে যে ফিচারগুলো থাকতেছে ওটা হচ্ছে আপনার এই ইনকিউবেটরটা তাপমাত্রা অটোমেটিক নিয়ন্ত্রণ করবে, আর্দ্রতা অটোমেটিক নিয়ন্ত্রণ করবে, ওভারহিট কোনো সময় রুম টেম্পারেচার যদি অতিরিক্ত বৃদ্ধি হয়ে যায়, অর্থাৎ আপনি যে স্থানে ইনকিউবেটরটা রাখবেন ওই স্থানে তাপ যদি কোনোভাবে অতিরিক্ত বৃদ্ধি হয়ে যায়, রুম টেম্পারেচার অতিরিক্ত বৃদ্ধি হয়ে যায়, কিংবা অতিরিক্ত গরমের কারণে ভিতরে টেম্পারেচার যদি যা নির্দিষ্ট টেম্পারেচার প্রয়োজন ওটা ইনকিউবেটর কন্ট্রোল করার পরেও যদি অতিরিক্ত হয়ে যায়, তখন কিন্তু অটোমেটিক এই এক্সজস্ট ফ্যান অটোমেটিক টেম্পারেচারটাকে বের করে দিবে, অর্থাৎ নির্দিষ্ট টেম্পারেচারে এনে ও কিন্তু আবার অটোমেটিক অফ হয়ে যাবে। অর্থাৎ বুঝতে পারছেন, এই এক্সজস্ট ফ্যান সবসময় চলবে না, শুধুমাত্র তাপ যখন অতিরিক্ত হবে অটোমেটিক এটা চলে আপনার নির্দিষ্ট তাপে এনে আবার এই ফ্যানটা অফ হয়ে যাবে, এটাও অটোমেটিক। এর পাশাপাশি এই ইনকিউবেটরটা টার্নিং সিস্টেমও অটোমেটিক, অর্থাৎ এই যে ভিতরে যে ট্রেটা আছে এটা কিন্তু আপনার অটো অটোমেটিকলি টার্ন করবে, অর্থাৎ প্রতি নব্বই মিনিট পর পর এই ইনকিউবেটরটা অটোমেটিক টার্ন করবে। এটা প্রতি নব্বই মিনিট পর অটোমেটিক হতেই থাকবে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এ পাশ থেকে ওই পাশে, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এটা কিন্তু সবসময় ডিমটা ঘুরতে থাকবে। এই জিনিসটাও এই ইনকিউবেটরটা অটোমেটিক করবে। এরপর অ্যালার্ম সিস্টেম, যেমন ধরেন আমরা এই ইনকিউবেটরে যে তাপ সেট করে দিয়েছি বা যে আর্দ্রতা সেট করে দিয়েছি তার থেকে যদি কম বেশি থাকে, তার থেকে যদি কম বেশি থাকে এ ধরনের অ্যালার্ম দিবে, মেশিন অ্যালার্ম দিবে। যেমন এখন অ্যালার্ম দিচ্ছে হিটিং ওয়ান হিটিং টু, অর্থাৎ টেম্পারেচার আমরা সেট করে দিয়েছি সাঁইত্রিশ দশমিক সাত, টেম্পারেচার আছে উনত্রিশ দশমিক আট, ওই কারণে কিন্তু মেশিন অ্যালার্ম দিচ্ছে। অর্থাৎ এই অ্যালার্ম সিস্টেমটাও অটোমেটিক। যদি কোনো সমস্যা আপনার এই ইনকিউবেটরে হয়ে থাকে, টেম্পারেচার কমে যায় বা দীর্ঘক্ষণ বিদ্যুৎ না থাকলে হঠাৎ বিদ্যুৎ আসলে বা আর্দ্রতা অতিরিক্ত বৃদ্ধি হয়ে গেলে অবশ্যই মেশিন অ্যালার্ম দিয়ে সেটা আপনাকে জানাবে। আপনি ডিসপ্লেটা ফলো করলে বুঝতে পারবেন মেশিন কেন অ্যালার্ম দিচ্ছে। এই অ্যালার্ম সিস্টেমও কিন্তু অটোমেটিক। তার পাশাপাশি ছোটোখাটোভাবে এখানে একটা ম্যানুয়াল পেয়ে যাবেন আপনারা, ডিম বাছাইকরণ পদ্ধতি, কিভাবে ডিম বাছাই করতে হয়। এখানে কখনো আপনারা অস্বাভাবিক সাইজের অতিমাত্রায় ছোট অ্যান্ড অতিমাত্রায় বড় কোনো ডিমে হ্যাচিংয়ের জন্য নেবেন না। অর্থাৎ যে ডিমের সাইজ অতিরিক্ত ছোট এবং যে ডিমের সাইজ অতিরিক্ত বড়, এই দুইটা ডিম কখনো হ্যাচিংয়ের জন্য নেওয়া যাবে না। ডিমের রং যদি অস্বাভাবিক হয়, আপনি যে ডিমটা হ্যাচিংয়ের জন্য দিবেন এটার রং যদি অস্বাভাবিক হয়, ওই ক্ষেত্রেও কিন্তু আপনি এই ডিম হ্যাচিংয়ের জন্য নিতে পারবেন না। ডিমের খোসা যদি অতিমাত্রায় পাতলা হয়, আপনি যে ডিমটা ইনকিউবেটরে দিবেন ওই ডিমের খোসা যদি অতিমাত্রায় পাতলা হয়, ওই ক্ষেত্রেও সেই ডিম হ্যাচিংয়ের জন্য নেওয়া যাবে না। শেপ যদি ভিন্ন হয়, যেমন ধরেন কিছু ডিমের শেপ দেখবেন নর্মাল ডিমের মতন না, একটু সোচালো একটু বাঁকা এই টাইপের থাকে, ওই ডিমও কোনোভাবে হ্যাচিংয়ের জন্য নেবেন না। ডাবল কুসুম, ডাবল কুসুম ডিমও কিন্তু হ্যাচিংয়ের জন্য নেওয়া যাবে না। এর পাশাপাশি সাত দিনের বেশি কোনোভাবে স্বাভাবিক তাপমাত্রায় ডিম সংরক্ষণ করা যাবে না। ধরেন আপনারা চিন্তা করছেন যে প্রতি সপ্তাহে আপনি এই ইনকিউবেটরে কোয়েলের বারোশো করে ডিম দিবেন, এক সপ্তাহে সর্বোচ্চ আপনারা ডিমটা সংরক্ষণ করতে পারবেন, এর বেশি স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করা যাবে না। এই জিনিসটাও আপনারা অবশ্যই খেয়ালে রাখবেন।
কারণ আপনি যদি ভালো ডিম দেন তাহলে ভালো বাচ্চা আশা করতে পারেন। সবসময় চেষ্টা করবেন ডিমের সংরক্ষণে কিংবা ডিম বাছাইকরণে যাতে কোনো রকম ভুল না হয়, সেক্ষেত্রে আপনার রেজাল্টটা কিন্তু অনেকাংশই বেড়ে যাবে। এর পাশাপাশি এই ইনকিউবেটরগুলি ব্যবহারের আমাদের আরও অনেক ভিডিও আছে চ্যানেলে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন, বা যে জিনিসটা এই ইনকিউবেটর ব্যবহারের সময় বুঝবেন না বা আপনাদের বুঝতে অসুবিধা হবে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে আপনি কিন্তু জিনিসটা বুঝে নিতে পারেন, বা হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কলের মাধ্যমে সবসময় সেবা নিতে পারেন। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এই ইনকিউবেটরটার দাম হচ্ছে অনলি বত্রিশ হাজার টাকা। তারা আটশো সিটার চারশো হ্যাচার টোটাল বারোশো ক্যাপাসিটির অটোমেটিক মুরগির ইনকিউবেটর নিতে চাচ্ছেন, তারা অনলি বত্রিশ হাজার টাকায় কিন্তু এই ইনকিউবেটরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি কোয়েল কিন্তু চব্বিশশো সেটার বারোশো হ্যাচার এই একটা ইনকিউবেটরে আপনারা করতে পারবেন। তার পাশাপাশি আমি বলেই দিয়েছি, কেউ যদি বারোশো মুরগি আটশো ডিম একসাথে করতে চান অ্যান্ড কেউ যদি কোয়েলের চব্বিশশো ডিম একসাথে করতে চান, তাও কিন্তু এই ইনকিউবেটরে করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।